হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি করবো ওই মাছের ডিমটার বড়া। তো যারা যারা মাছের ডিম খেতে চাও না, তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর লাগে। প্রথমে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ। তো একে একে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। প্রথমে মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অনেকক্ষণ ধরে মাখতে হবে, যতক্ষণ না সব কিছুর সঙ্গে ভালো করে মিশে যায়। সব ভালো করে মেখে সেটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর দেখো আজকে আমি রান্নাটা করব উনানে, তাই উনানে কড়াই তুলে দিয়েছি। এরপরে কড়াইটা যখন গরম হয়ে গেল তখন তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এক এক করে বড়াগুলো দিয়ে দিব। আশা করি তোমরা সবাই জানো বড়া কী করে ভাজতে হয়। তো এক এক করে দিয়ে দেবো। রান্নাটা আমি করেছিলাম সকালবেলা। আসলে বড়া ভাজা এসব দিয়ে ভাত খেতে সকালবেলাটাই ভালো লাগে। তো সকালবেলা আমি করেছিলাম, বাবা 9টার সময় খেতে আসে, বাবাকে দেবো বলে। তো দেখো এখানে আমার সব কমপ্লিট বড়া দেওয়া। এরপরে এটাকে কিছুক্ষণ ভাজতে দেবো। আর অবশ্যই এটা হালকা আঁচে ভাজতে হবে, যেহেতু ভেতরে মাছের ডিমটা থাকে, যাতে ভালোভাবে হয় জিনিসটা, তার জন্য একটু হালকা আঁচে ভাজতে হবে, একটু বেশিক্ষণ ধরেই ভাজতে হবে। তারপর ভাজার পরে যখন লাল লাল হয়ে যাবে তখন সেই বড়াগুলোকে তুলে নিতে হবে। এই দেখো বড়াগুলো কত সুন্দর লাল লাল হয়েছে। এরপর বাবা চলে এলো, বাবার জন্য ভাত দিলাম। দেখো বড়া ভাজা, মাছ ভাজা, লঙ্কা পেঁয়াজ দিয়ে বাবাকে দিয়ে দিলাম। বাবার খাওয়াটা সুন্দর মতো হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই।